তো এতদিন আপনারা শুনে আসছেন যে কুত্তার পেটে নাকি ঘি সহ্য হয় না, তো আজকে আমরা এই জিনিসটা পরীক্ষা করে দেখব। আসেন। এই যে ঘি টোস্ট, ঘি টোস্ট। আঙ্কেল, এই টোস্টটা কত করে? 25 টাকা। আচ্ছা, দেখতে দেন। ঘি টোস্ট। এখন এটা পরীক্ষা করতে যাবো এখন আমরা, দেখি এটা কতটুকু বাস্তব আর কতটুকু মিথ্যা। তো ওই যে দেখতে পারতেছেন আমার বন্ধু, অর্ধেক আমার করতো। বন্ধু, ধরো বিস্কুট খাও।
বাবা, সূর্য কোন দিকে উঠছে রে?
আরে খা খা, সমস্যা নেই, খা। বন্ধু, বিস্কুট যে খালু ঘি টোস্ট, এটা হ্যাঁ, এটা খাওয়ার পরে কি তোর পেটে কোনো সমস্যা হচ্ছে?
না, এই লাগিচ্ছে। ভালোই লাগছে, কিছু হয়নি তো।
কোনো সমস্যা হচ্ছে না?
না পাগলা, কি সমস্যা হয়?
আচ্ছা তুই খা, পানি খা। আচ্ছা তুই খাতে থাক, 1 ঘন্টা পর তো জিজ্ঞাসা করবো তোর কাছ থেকে। আচ্ছা ঠিক আছে। বন্ধু, এখন কি তোর পেটে কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যাই নেই, ভালোই।
আচ্ছা থাক তাহলে, আসি।
আচ্ছা যা, বেড়াবার আসিস এদিকে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে প্রমাণিত হয়ে গেল কুত্তার পেটেও ঘি সহ্য হয়।